প্রিয় কর্কট রাশি বন্ধুরা, একটা ডেট আপনি মনে করুন আর সালটাও আমি আপনাকে বলবো। এই সময়টা হলো 22শে এপ্রিল 2022-এর, যখন আপনার জীবনে শনির ছোট পানতি বা শনির ঢাইয়া শুরু হলো আর আপনার জীবনে দুঃখের পাহাড় নিয়ে এসেছিল। জ্যোতিষশাস্ত্রে এটা স্পষ্টভাবে বলা থাকে যে Shani যখন যেই রাশিতে বসে তার আগের বা পেছনের রাশিতে শনির সাড়ে সাতি চলে। আর যখন চন্দ্র রাশি থেকে Shani চতুর্থ বা অষ্টমভাবে বসে যায় তখন সেই মানুষটার শনির ঢাইয়া শুরু হয়ে যায়। কর্কট রাশিরা আপনার জীবনে 22শে এপ্রিল 2022-এ Shani যখন মকর রাশি মানে সপ্তম ভাব থেকে বেরিয়ে কুম্ভ রাশি মানে অষ্টম ভাবে প্রবেশ করল, তখন থেকে আপনার জীবনে শনির ছোট পানতি বা শনির ঢাইয়া প্রবেশ হয়ে গেছিল। ঢাইয়ার সোজা অর্থ হলো 2.5 বছর। কথায় আছে, ভগবান যদি ভেবে নেয় দুঃখ দেবে তো ভরে ভরে দেবে। তো 22শে এপ্রিল 2022 থেকে 29শে মার্চ অবধি যদি ক্যালকুলেট করেন তো পাবেন ঢাইয়া 2.5 বছর নয়, 3 বছর অবধি চলেছে আপনার। কারণ Shani কুম্ভ থেকে মকরে আবার পুনরায় মার্গী হয়েছে, কুম্ভতেই এসেছিল মার্গী হয়ে। এই জন্য এটা 2.5 বছরের ছোট পানতি ছিল না, 3 বছরের ছিল। আর এটা শেষ হবার সময় হলো 29শে মার্চ 2025, মানে বর্তমান সময়েও আপনার শনির ঢাইয়াতেই চলছেন। আবার Shani গোচরের 20 ডিগ্রি হয়ে গেছে, আর 30 ডিগ্রি হতে হতে মানে 29শে মার্চ 2025-এ যখন Shani কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে, তো আপনার জীবনে Shani ঢাইয়ার প্রভাব শেষ হয়ে যাবে। আর এটা সত্য যে আপনার জীবনে শনির ঢাইয়ার প্রভাব শেষ হওয়া আস্তে আস্তে শুরু হয়ে গেছে। অষ্টম ভাবে শনির বসা মানে অষ্টম ভাব মৃত্যুর ঘর হয়, নৈতিকতার ঘর হয়। আপনার জীবনে উচ্চশিক্ষা, জ্ঞান আর পৈতৃক সম্পত্তি বা পিতৃপুরুষদের ঘর হয়। এই শনির ঢাইয়া সেই সব মানুষদের জীবনে আসে যারা নিজেদের সজ্ঞানে কারো লোকসান করে দিয়েছে, কাউকে দুঃখ দিয়েছে বা পিতৃপুরুষদের কোনো দোষ আপনার উপর লেগে গেছে, যা আপনাকে দুঃখের রূপে ঝেলতে হবে।
22শে এপ্রিল 2022-এ যখন আপনার জীবনে শনির ঢাইয়া লাগলো, তো আপনার জীবনে এমন কিছু হলো যা হওয়া উচিত হয়নি। সব থেকে প্রথম আপনার জীবনে 6 বা 7টা জিনিস এমন ঘটেছিল যা খুব খারাপ ছিল। সব থেকে প্রথম অ্যাটাক আপনার বিবাহিত জীবনে Shani করেছিল। হয় আপনার তরফ থেকে কোনো ভুল হয়েছিল বা জীবনসঙ্গীর তরফ থেকে ভুল হয়েছিল, যার কারণে ইনসিকিউর বেড়ে গেছিল আর দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি হলো। দ্বিতীয়, আপনার সিনিয়রদের সাথে মতভেদ হলো, ব্যবসায় ভালো কাস্টমার হাতছাড়া হলো, নতুন জব বা বিজনেস যোগের বৃদ্ধি হয়নি, অর্থের কমতি দেখা দিল, ঋণ হলো, সন্তান নিয়ে মতভেদ, ভুল লাভ লাইফের চক্করে আপনি ফেঁসে গেলেন। কিন্তু 29শে মার্চ 2025 থেকে Shani ঢাইয়া আবার সমাপ্ত হবে। যে Shani অষ্টমভাবে বসে আপনার জীবনে দুঃখের পাহাড় নিয়ে এসেছিল, এবার সেই Shani 29শে মার্চ থেকে সুখের ভাণ্ডার আনবে আপনার জন্য। কারণ Shani কেন্দ্র ত্রিকোণ রাজ্য চলে আসবে, সপ্তম ভাবের অধিপতি হয়ে ভাগ্যস্থানে চলে যাবে। মানে আপনার জীবনে 29শে মার্চের পর আপনি যা পরিশ্রম করবেন, যা কর্ম করবেন, তাকে অ্যাপ্রিসিয়েট করা হবে। আপনার জন্য মান ইজ্জত আর সম্মান বাড়বে দুনিয়াতে। আপনার অনেক বছর ধরে পদোন্নতি, প্রমোশন হয়নি, কিন্তু এবার হওয়া চালু হয়ে যাবে। আপনার সিনিয়ররাই আপনাকে সাহায্য করবে। কর্মক্ষেত্রের সব বাধা দূর হয়ে গিয়ে উচ্চ পদে প্রাপ্তি হবে। নতুন জব বা ব্যবসার যোগ তৈরি হবে। সূচনা আস্তে ধীরে হলেও কিন্তু হতে দেখা যাবে। আপনার কর্তব্য আর কাজের প্রতি প্রশ্ন উঠেছিল এই 3 বছরে। লোকেদের আপনার প্রতি বিশ্বাস শেষ হয়ে গেছিল আর ইম্পর্টেন্ট দায়িত্বের কাজ আপনার হাত থেকে বেরিয়ে গেছিল। আর আপনি জীবনে নিজের পাওয়ার, নিজের সত্তা এবং নিজের অহংকার বাঁচার মতো মানুষ হন। এগুলো আপনার মধ্যে দিয়ে চলে যাওয়া মানে আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। এবার সেই কনফিডেন্স, সেই সত্তা আর আপনার কথার পাওয়ার কামব্যাক করবে। আপনি এবার হাসি খুশি জীবন বাঁচা শুরু করে দেবেন। বাবার দ্বারা লোকসান বা বাবারই লোকসান হয়ে গেছে, তা মৃত্যু নিয়েই হোক বা হেলথ নিয়ে হোক, তা শোধরানোর যোগ আপনার জীবনে তৈরি হতে চালু হয়ে যাবে। এবার আপনার পরিশ্রমে বা আপনার ক্যারেক্টারের প্রতি কেউ প্রশ্ন তুলবে না, আপনার করা কাজের প্রতি কেউ প্রশ্ন তুলবে না। আপনি মাটি ছোবেন, সোনা উঠবে তাতে।
এতদিন সোনা ধরলে মাটিতে পরিণত হচ্ছিল তা। আপনি এই 3 বছরে যাকেই বিশ্বাস করেছেন আপনাকে লস ফেস করিয়েছে তারা। সে আপনার সন্তান বা পরিবার বা লাভ লাইফ হোক, বড় ভাই বোন হোক, আপনার সততা নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু তা এবার সমাপ্ত হতে দেখা যাবে। মাঝে মধ্যে আপনি একটু কনফিডেন্সে এসে খারাপ লোকেদের মাঝে নিজের গুপ্ত কথা বলে ফেলেন কর্কট রাশিরা। এই জন্য আপনার সব জিনিসে প্রশ্ন উঠে যায়। এছাড়া আপনার স্বভাব খিটখিটে হয়ে গেছিল, বলতে এক চাইছিলেন কিন্তু বলে ফেললেন অন্য কিছু। 3 বছরে অনেক ফালতু বলে ফেলেছেন। এবার আপনার মুখে কন্ট্রোল আসবে, মানি সেভিং চালু হবে, যা লোন ইএমআই আপনার তে অর্থ চলে গেছিল তা ঠিক হতে দেখা যাবে। আপনার মস্তিষ্কের সংযম হবে এবার, আর লোকেরা এবার তাই দেখবে আপনার মধ্যে, আর তারা ভ্যালু করবে। কর্কট রাশিরা নিজের জীবন গর্বের সহিত বাঁচে আর নিজের কর্মের দ্বারা নাম করে বাঁচে, আর এই দুটো জিনিসই ফিরে আসবে এবার। সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল, মতভেদ ছিল, তা ঠিক হতে দেখা যাবে। সন্তান কনসিভ হওয়ার গুড নিউজ আসবে। স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যা হচ্ছিল তা ঠিক হতে 100% দেখা যাবে। আপনার জীবনে আয়ের সোর্স বিভিন্নভাবে খুলে যাবে। যেমন ধরুন ফরেন থেকে হোক বা এক্সপোর্ট ইম্পোর্ট থেকে হোক, লোন এবং ইএমআই শেষ হবে এবার। গুপ্ত শত্রুদের আপনি একদম সাইড করে দেবেন নিজেরই জীবন থেকে। এছাড়া প্রথমবার আপনি জীবনে ইমোশনালি বাঁচার নয়, নিজের কনফিডেন্স সহ ট্রু লাইফ বাঁচার চেষ্টা করবেন। আপনার ভাই বোনের সাথে প্রপার্টির ভাগাভাগি হয়ে যাবে, প্রপার্টি তৈরি হতে দেখা যাবে। আপনার লাভ ম্যারেজ হওয়ার চান্স হবে, পুরনো প্রেম ফিরে আসতে দেখা যাবে। ভুল সম্পর্কে যে টাকা ব্যয় করে হয়ে গেছে তা ফেরত পেতে আপনার দেখা যাবে। এছাড়া বারবার এক্সাম দিয়েও যে ফেল হচ্ছিলেন এবার তা ঠিক হতে দেখা যাবে। ভালো ভালো সম্বন্ধ আর আসবে আপনার বিয়ের জন্য। আপনার ধার্মিক জিনিসে বিশ্বাস জাগরিত হবে। আপনি যে লোকের হেল্প করেন বা অ্যানিম্যাল লাভার, তার পুণ্য আপনি পাবেন। সোজা কথা, যেভাবে আগে গর্বের সহিত ঠাটবাট নিয়ে বাঁচতেন সেটা ফেরত পাবেন। কারণ কর্কট রাশিদের মধ্যে যতই অহংকার থাকুক বা রাগ থাকুক না কেন, কেউ দুটো কথা ভালোভাবে বলে দিলে তার সাথে রেসপেক্ট দিয়েই কথা বলে এরা। এবার বলি কি উপায় করবেন আপনি। হনুমান চল্লিশার পাঠ এবং শিব চল্লিশার পাঠ রোজ করুন, আর পারলে মিডল ফিঙ্গারে একটা রূপোর আংটি পরুন।
তো প্রিয় কর্কট রাশির বন্ধুরা, 29শে মার্চ থেকে দুঃখের ভাণ্ডার শেষ হচ্ছে।